তো একটা বক্স আনবক্সিং করা হচ্ছে, দাঁড়া একটু দাঁড়া। তো কি পাঠিয়েছে মা, সাবধানে আস্তে করে, কি আছে দেখ। তো আজকে সকালে বাসে ভাই তুলে দিয়েছে বক্সটা। তো যেহেতু বড়দিন, কালকে 25শে ডিসেম্বর, আমি তো বাড়ি যেতে পারছি না, যেহেতু আমার শ্বশুর মশাই অসুস্থ আছে,
বাকি সব আমার নকি করে।
হ্যাঁ ওই জন্য আস্তে আস্তে করে কাছে দেখা, ওই জন্য বড়দিনের জন্য পাঠিয়েছে। বাবা, আমার বাবা নেই, মারা গেছে। তো বাবা থাকলে আমার কোনো অসুবিধা হয় না। প্রত্যেক বছর 25শে ডিসেম্বরে অনেক কিছু বাবা আমার জন্য নিয়ে আসতো। তো আজকে 2 বছর হলো বাবা নেই, চলে গেছে। তো ভাই আর মা মিলে পাঠিয়েছে। সেরকম কাটিস না, সেরকম কাট, এরা শুধু র্যাপারগুলো কাট। তো কী পাঠিয়েছে বাড়ি থেকে জানি না, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত র্যাপ করে পাঠিয়েছে ভাই, চারপাশে ভালো করে র্যাপ করে পাঠিয়ে দিয়েছে। তো আমি একা নিয়ে আসতে পারিনি গাড়ি থেকে, তো একজন লোক করে নিয়ে এসে, এত ভারী প্যাকেটটা। এই যে আমার আলমন্ড খাজানা, এই তো কালকে 25শে ডিসেম্বর, তো কেক পাঠিয়েছে মেয়ে। কেক কেক বলে, এখানকার কেক পছন্দ না, তো বাড়ির কাছে কত কিছু পাঠিয়েছে, 3 রকমের কেক।
বাকি তুমি নিয়ে যাও।
আর মেয়ে দেখো বলো আঁকি নিয়ে নাও। তো চলো আর কি কি পাঠিয়েছে।
That is mine.
দুটো কালো পলিথিন আছে, এটাতে মনে হয় কি শাক আছে মনে হয়।
আমার হাতে রাখো।
আর এটাতে পাটি গুড়, আমি পাটি গুড়ের কথা বলেছিলাম, তো এটাতে পাটি গুড় আছে।
মা হাতে।
তো আর এটাতেও মনে হয় কিছু শাক আছে। তো ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। গুড়ের পাটি গুড়, যেহেতু শীত, তো অনেক পাঠিয়েছে। একটাতে গিমা শাক আছে, আর একটাতে আছে ধনে শাক, এগুলো বাড়িতে। আর এটাতে মূলো শাক আছে আর পালং শাক আছে, কম করে অল্প অল্প করে। তো মার মন তো, তা সেই জন্য পাঠিয়ে দিয়েছে। আর ভিডিওটা এইটুকু, তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হলো তাই শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো জানাবে অবশ্যই। সবাই ভালো থাকবে।